Hello everyone, welcome to Bong Passionate Traveller. আমি এখন দাঁড়িয়ে আছি ললিতা ঘাটে, আর এর পাশেই হলো বাবার মন্দির, আর তারপরেই মণিকর্ণিকা ঘাট। আজ আমাদের থার্ড আর লাস্ট ডে ইন বেনারস। তো উনি তো বিয়াল্লিশ বছরের হয়ে গেছেন, কালকে আমরা পুজো দিলাম। এখন আমরা শুধুমাত্র দর্শন করতে, মন্দির দর্শন করতে যাচ্ছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিউটা একটু দেখাই তোমাদের। এইটা আমাদের হোটেল আলকা। তো এইখান থেকে আমরা, ওদের ঘাটে একটা নিজস্ব গেট আছে। তো ভিউ এইদিকে হলো দশাশ্বমেধ ঘাট। তো এইদিকে ভিউ, মাঝখানে আরো কতগুলো ঘাট আছে তোমাদেরকে দেখিয়েছে।
আর এদিকে আছে মণিকর্ণিকা ঘাট,
মণিকর্ণিকা ঘাট আর হলো বাবার মন্দিরের ঘাট। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি সেকেন্ড করিডরে, সরি সেকেন্ড গেটে, করিডরের সেকেন্ড গেটে। তো হ্যাঁ হ্যাঁ
মানে এটা যেটা কাশী বিশ্বনাথ যে করিডরে যেটা হয়েছে দু বছর আগে, সেখান দিয়ে আমরা ঢোকার চেষ্টা করবো। বেসিক্যালি তুমি কি বলেছো যে চারটে টোটাল গেট আছে?
হ্যাঁ না বলিনি, হ্যাঁ
টোটাল চারটে গেট আছে। আমরা এখন আমরা এক নম্বর গেট থেকে দর্শন করেছি, আর এখন যেটা যাচ্ছে কাশী বিশ্বনাথ করিডোর যেটা ওপেন হয়েছে দু বছর আগে, সেই কাশী বিশ্বনাথ করিডোর থেকে নাকি অনেকটা যাওয়া যায় হেঁটে গেলেও মন্দিরে দর্শন করা যায়, মানে না ঢুকেও দর্শন করা যায়।
হ্যাঁ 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 একদম। এই জন্য আমরা যাচ্ছি। তোমাদেরকে তো আমরা প্রথম দিনই দেখিয়েছি অলকা থেকে দশাশ্বমেধ ঘাট পর্যন্ত হেঁটে, আর আজকে আমরা দেখাচ্ছি মীর ঘাট থেকে তোমাদের বাবার মন্দিরটা পর্যন্ত কত দূর কি দেখা যায়। আমরা কিচ্ছু জানি না ঘাটের ব্যাপারে, তো সেটাই তোমাদেরকে দেখাই। কাশী বিশ্বনাথের যে গলি, সেই গলি তো দেখিয়েছি, এবার ঘাট দেখাবো আজকে। আরে এটা হলো মালয়, মালই এইখানে বিক্রি হচ্ছে ধরে। ও অসাধারণ ঘাট আর ভিউ। এইটা আমাদের, এইগুলো না আমাদের রুম থেকে দেখা যায়, তাতেই বোঝা যায় এটা স্পেশাল। আর এখানে সবাই একটুখানি আগুনের গরম স্পর্শ পেতে চাইছে। চলো, কি চওড়া ঘাট।
আর এইটা হলো ললিতা ঘাট। তো আমরা আজকে হেঁটে, পায়ে হেঁটে পুরো ঘাটটা এক্সপ্লোর করার চেষ্টা করছি। তো তোমাদেরকে দেখাই একটা জিনিস, এইখানে নেপালের পশুপতিনাথ যে মন্দিরটা আছে তারই আদলে তৈরি একটা মন্দির, শিব মন্দির। তো এখানে কিভাবে যাওয়া যায় দেখছি। তার আগে আমরা এই প্যালেস টাইপের এটা কি আমি জানি না, তোমাদের যদি কারোর ধারণা থাকে তাহলে বলো। এটা নিশ্চয়ই কোনো প্যালেস ট্যালেস কিছু একটা হবে। আর আমি দেখতে পাচ্ছি ওই এই যে এইটা হলো গেট, এটা সম্ভবত দু নম্বর গেট। চলো।
কাশী বিশ্বনাথ মন্দিরে বিভিন্ন ধরনের আরতি করা হয়। ভক্তদের কাছে প্রতিটি আরতিরই আলাদা তাৎপর্য রয়েছে। আপনি কাশী বিশ্বনাথ মন্দিরে আরতির বিভিন্ন সময়ে কাশী বিশ্বনাথ ট্রাস্টের কার্যালয়ের সাহায্যে আচার অনুষ্ঠানের জন্য পাঁচ ধরনের আরতি, যেমন মঙ্গল আরতি, ভোগ আরতি, সন্ধ্যা আরতি, শৃঙ্গার আরতি এবং স্বয়ং আরতিতে অংশগ্রহণ করতে পারেন। মঙ্গল আরতি হয় ভোর তিনটে থেকে চারটের মধ্যে। এই সময় সত্তর থেকে আশি জনকে এই মন্দিরে মঙ্গল আরতি দেখার জন্য অনুমতি দেওয়া হয়। আগের থেকে কাশী বিশ্বনাথ রাষ্ট্রের অফিস থেকে টোকেন সংগ্রহ করতে হয়। টোকেনের মূল্য পাঁচশো টাকা প্রতি ব্যক্তি। কাশী বিশ্বনাথ এমনই একটি মন্দির যেখানে প্রতিদিন ভোরবেলায় তিনটের সময় ভগবানকে জাগ্রত করা হয়। ভোর দুটোর সময় ঘুম থেকে উঠে মন্দিরের দু নম্বর গেটে উপস্থিত থাকতে হয়। এই সময় পর্যন্ত মন্দিরের দরজা জনসাধারণের জন্য খোলা হয় না। তাই মঙ্গল আরতির পরিবেশকরা মূল জ্যোতির্লিঙ্গ দেখতে পান তিরিশ মিনিট পর্যন্ত। এরপর চারটে থেকে সাড়ে চারটে পর্যন্ত সর্বসাধারণের জন্য মন্দিরের দ্বার খুলে দেওয়া হয়। এই সময় স্পর্শ দর্শনের জন্য কোনো রকম মূল্য দিতে হয় না। এরপর হলো ভোগ আরতি, এগারোটা পনেরো থেকে দুটো কুড়ি পর্যন্ত হয়। কাশী বিশ্বনাথ ট্রাস্টের সাইটে গিয়ে অনলাইনে আপনারা এই টিকিট পেতে পারেন। কাশী বিশ্বনাথ মন্দিরে প্রতিদিন দুপুরে ভোগ আরতি হয়। মঙ্গল আরতির পর এটি দ্বিতীয় আরতি। ভোগ আরতি হলো ভগবানকে অন্ন প্রদান করা। যিনি আমাদের এই অন্ন দেন তাকেই ভোগ নিবেদন করার জন্য এই আরতি। এই সময় উপস্থিত ভক্তদের প্রসাদের খাবার দেওয়া হয়। সন্ধে সাতটা থেকে আটটা পনেরো পর্যন্ত সন্ধ্যা আরতি অনুষ্ঠিত হয়। এটি হলো মন্দিরের তৃতীয় আরতি। এটাকে সপ্তঋষি আরতিও বলা হয়। কাশী বিশ্বনাথ ট্রাস্টের অফিসে টিকিট অনলাইনে অথবা অফলাইনে উপলব্ধ করা যায়।
কাশী বিশ্বনাথ মন্দিরে প্রতি সন্ধ্যায় একটি ধর্মীয় অনুষ্ঠান করা হয়, যা সন্ধ্যা আরতি নামে খ্যাত। তরুণ পুরোহিতরা আগুন ব্যবহার করে আচার অনুষ্ঠান এবং বৈদিক মন্ত্রোচ্চারণ করেন। সকল ভক্ত আশীর্বাদ কামনা করেন। সন্ধ্যা আরতি করার পর উপস্থিত সকল ভক্তকে প্রসাদ বিতরণ করা হয়। রাত নটা থেকে দশটা পনেরো পর্যন্ত শৃঙ্গার আরতি অনুষ্ঠিত হয়। এটি হল চতুর্থ আরতি। এই আরতির অপর নাম রাজবেশ। কাশী বিশ্বনাথ মন্দিরে প্রতি রাতে শৃঙ্গার আরতি হয়। শৃঙ্গার হল ঈশ্বরের শোভা। একবার শৃঙ্গার আরতি শুরু হলে আরতি শেষ না হওয়া পর্যন্ত বাইরে থেকেই দর্শন করা হয়। আরতির পর ভগবানকে অন্ন নিবেদন করা হয়। নৈবেদ্য শেষে তা মানুষের মধ্যে বিতরণ করা হয়। এই প্রসাদ সর্বসাধারণের মধ্যে বিতরণ করা হয়। এরপর হলো শয়ন আরতি, রাত সাড়ে দশটা থেকে এগারোটা পর্যন্ত। শয়ন মানে ঘুমোনো। প্রভু ঘুমোতে যাওয়ার আগে শয়ন আরতি করা হয়। প্রসাদ, জামা কাপড় এবং এই জাতীয় অন্যান্য প্রসাদ গরিবদের মধ্যে বিতরণ করা হয়ে থাকে। এই সমস্ত অনুষ্ঠানের পরে পরের দিন সকালে আচার অনুষ্ঠান শুরু করা মানে মঙ্গল আরতি না হওয়া পর্যন্ত মন্দিরটি বন্ধ থাকে। ইনি হলেন ইন্দোরের মহারানী অহল্যাবাই হোলকার। এই মন্দিরটি শৈব ধর্মের প্রধান কেন্দ্রগুলির মধ্যে অন্যতম। অতীতে বহুবার এই মন্দিরটি ধ্বংসপ্রাপ্ত ও পুনর্নির্মিত হয়েছে। বর্তমান মন্দিরটি সতেরোশো আশি সালে ইন্দোরের মহারানী অহল্যাবাই হোলকার তৈরি করে দেন। উনিশশো তিরাশি সাল থেকে উত্তরপ্রদেশ সরকার এই মন্দিরটি পরিচালনা করে আসছেন।
পূর্ব দিক থেকে সূর্য উঠেছে আর আমাদের ভারত, স্বাধীন ভারতের ভারত মা সেখানেই দাঁড়িয়ে রয়েছেন। অ্যাকচুয়ালি আগে তো প্রচুর অলি গলি, এখানে প্রচুর পুণ্যার্থী স্নান করে বাবাকে পুজো দিতেন। তো সেই কনসেপ্ট মাথায় রেখেই গঙ্গা, সেখান থেকে মানুষজন স্নান করে তারপরে বাবাকে পুজো দেবেন। তোমাদেরকে পুরো করিডরটা দেখাচ্ছি। এই হলো করিডরের গেট। আর এবার এখান থেকে গঙ্গা স্নান সেরে এই এতটা পথ চলে যান গেট নাম্বার ওয়ান। এই গেটটা পেরিয়ে, করিডরের গেট পেরিয়ে ভেতরে ঢুকে যেতে হবে। এইখানে সমস্ত চিহ্নিত করাই আছে। এটা শঙ্করাচার্য চক, আর এইদিকে হলো মালিকার্জুন ভবন আর ব্যাস ভবন এই দিকটাতে।
এইখানে ফ্রি শু স্ট্যান্ড আছে, Canara bank, S B I bank, A T M নাকি হয়তো ব্যাংকই আছে সম্ভবত এটা। আর এইদিকে হলো সুভেনির আর খাওয়ার জায়গা আছে, যে আমুল কাউ মিল্ক এসব পাওয়া যাচ্ছে এই দিকটাতে। দুরন্ত করেছে এটা, কিন্তু পরিষ্কার হচ্ছে, নিয়মিত মেনটেন্ড আর কি। এখানে প্রচুর নৌকো, যার ইচ্ছে করবে এখান থেকে যাবে। আর কি সুন্দর দেখাচ্ছে সূর্য আর তার সঙ্গে নদীটাকে। মণিকর্ণিকা ঘাট আর তার সামনে পুণ্যতোয়া গঙ্গা। কথিত আছে যখন মহাদেব শিব মা সতীকে কাঁধে নিয়ে প্রলয় নৃত্য করছিলেন, এই সময় বিষ্ণু তার চক্রের মাধ্যমে, সুদর্শন চক্রের মাধ্যমে মা সতীর দেহ একান্নটি ভাগে ভাগ করে। সেই সময় মায়ের কানের যে কানের দুল, সেইটা এসে পড়ে এই মণিকর্ণিকা ঘাটে। আর মহাদেব শিব এই মণিকর্ণিকা ঘাটেই বসেছিলেন। উনি তারপরে এখান থেকে আস্তে আস্তে উঠে যান মন্দিরের দিকে। কাশী বিশ্বনাথ মন্দিরে উনি অধিষ্ঠান করেন। এটা কথিত গল্প। আরেকটা গল্প খুব কথিত আছে, এখানেই নাকি শ্রী পরমহংসদেব মা কালীর দর্শন পান। তিনি নাকি দেখেছিলেন কোনো এক মৃত ব্যক্তির দেহ থেকে সমস্ত বাঁধন ছিন্ন করছেন মা কালী, আর শিব তার কানে মন্ত্র দিচ্ছেন। আমি জানি না এটা ভালো লাগবে কিনা দেখতে, কিন্তু মৃত ব্যক্তি তাকে গঙ্গা জলে ডুবিয়ে সেখান থেকে এখানে আনা হবে। এই ঘাটে নাকি কখনো আগুন নেভে না। বারাণসী এমন একটা জায়গা যেখানে মৃত্যুকেও সেলিব্রেট করা হয়। বলা হয় রাজা হরিশ্চন্দ্র এখানে উনি নাকি ডোমের কাজ করেছিলেন।
ভোর সাড়ে চারটে থেকে রাত দশটা পর্যন্ত মন্দির খোলা থাকে। এর মধ্যে যে কোনো সময় এসে বাবার দর্শন করে বাবাকে পুজো দেওয়া যায়। আমি এখানে সমস্ত আরতির উল্লেখ করে দিলাম যাতে এই বিশেষ সময়ে আপনারা এসে সেই আরতির দর্শন করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেল Bong Passionate Traveller subscribe করে দিও।